আসসালামু আলাইকুম। একটা বিষয় অনেকেই হয়তো জানেন না, আমি এখন বলছি, সেটা হচ্ছে ইন্টারনেটের দাম 20% কমে যাবে এবং এটা কিন্তু একবারে লিগ্যাল একটা নিউজ, এটা আসলে ভুয়া তথ্য না। 20% দাম প্রত্যেকটা ইন্টারনেটের কমে যাবে। আপনি যদি ব্রডব্যান্ডের লাইন ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনারা এখন 500 টাকা দিয়ে একটা ইন্টারনেট প্যাকেজ ব্যবহার করেন, এক মাসে 500 টাকা, সেটা কিন্তু যদি 20% কমানো হয় সেটা 400 টাকায় আসবে। অর্থাৎ প্রতি মাসে আপনি চাইলে মাত্র 400 টাকায় আপনি সারা মাস ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। ঠিক একইভাবে সিমের ক্ষেত্রেও কিন্তু একই ঘটনাই ঘটবে, প্রত্যেকটা ইন্টারনেট প্যাকেজে 20% দাম কমানো হবে। এটা আসলে অনেকেই মনে করতে পারে যে এটা হয়তো বা ভুয়া নিউজ, কিন্তু এটা ভুয়া নিউজ না। আমি আপনাদেরকে একটা স্যাম্পল দেখাচ্ছি, এখানে দেখেন এটা নিউজে অলরেডি চলে এসেছে যে যে কোনো ইন্টারনেটের দাম 20% কমে যাবে এবং এটা আসলে কার্যকর হবে জুলাই মাস থেকে। যেহেতু আপনারা জানেন অনেকেই যে জুলাই মাস হচ্ছে অর্থ বছর শুরু হয় বাংলাদেশে, জুলাই টু জুন। তো এই জুলাই মাস থেকেই মূলত কিন্তু ইন্টারনেটের দামটা কমে যাবে এবং 20% কমা মানে কিন্তু অনেক কমা। আপনার 100 টাকাতে 20 টাকা কম। আপনি যত টাকায় ইন্টারনেট প্যাকেজই নেন না কেন সেটা থেকে 20% মাইনাস হবে। আপনি যদি 1000 টাকার প্যাকেজ নেন, আপনার এখন থেকে সেটা মাত্র 800 টাকা খরচ হবে, অর্থাৎ এখান থেকেও 20% মাইনাস। আপনি যদি 2000 টাকার প্যাকেজ চালান, সেখান থেকে আপনার 1600 টাকায় আপনি নিতে পারবেন, অর্থাৎ 400 টাকা কম। এভাবে আপনি যত যে স্পিডই চালান না কেন বা যত টাকার প্যাকেজই চালান না কেন, সেখান থেকে কিন্তু 20% কমে যাবে। এবং 20% কমলে এটা একটা হিউজ অ্যামাউন্ট, কারণ 500 টাকার ইন্টারনেট যদি 400 টাকায় আপনি ব্যবহার করতে পারেন, খারাপ কি, 100 টাকা কম। তো এইভাবে প্রত্যেকটা ইন্টারনেটের প্যাকেজের দাম কিন্তু কমে যাবে এবং এই তথ্যটা এখন অনেকেই জানে না। আসলে এই তথ্যটা যত প্রচার যদি না হয় তাহলে যে সমস্যাটা হবে সেটা হলো যে যাদের কাছ থেকে আমরা ইন্টারনেট কিনে থাকি, যেমন আইএসপি বলেন বা অন্যান্য যাদের কাছ থেকে আমরা নিই না কেন, তারা কিন্তু ঠিকই 500 টাকা করে নিবে আপনি যদি না জানেন। আর আপনি যদি জানেন যে আসলে 20% টাকা কম লাগবে, তাহলে কিন্তু আপনি চাইলে সেখানে ফোন করে সাথে সাথে আপনার টাকাটা কমিয়ে নিতে পারেন। তাছাড়া কিন্তু আপনি যদি এটা না জানেন তাহলে কিন্তু হবে না। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, কারণ অনেকেই এই বিষয়টা এখনও পর্যন্ত জানে না। আর না জানার কারণে কিন্তু 500 টাকা করে বা 1000 টাকা করে আপনার ইন্টারনেট বিল দেওয়া লাগবে। কিন্তু এই যে ঘটনা ঘটছে যে জুলাই মাস থেকে যে 20% কম হবে, এটা আপনি যদি জানেন, আপনি যদি তাদেরকে ধরেন, তাহলে কিন্তু খুব সহজে এই 20% টাকা আপনি কম দিতে পারবেন। তো এই কারণে আমি সকলকে অনুরোধ করব আপনারা ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, কারণ অনেকেই এই বিষয়টা এখনও পর্যন্ত কিন্তু জানে না যে 20% টাকা কম লাগবে। আর অধিকাংশ শহর বলেন, গ্রাম বলেন, বিভিন্ন জায়গাতে কিন্তু 500 টাকার ইন্টারনেট প্যাকেজ যেটা ব্রডব্যান্ড আমরা ব্যবহার করি, সবাই এটাই ব্যবহার করে। তো এখান থেকে আপনি 400 টাকা এখন সারা মাসে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন, এটা বিশাল একটা ব্যাপার। তো আমি সবাইকে বলবো ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।